এই হলো শিয়ালদার রাতের মার্কেট। এখন সময় হয়েছে রাত একটা পাঁচ, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা প্ল্যাটফর্মের ঠিক বাইরেটাতেই, যেখানে ফলের মার্কেট লাগে। পুরো ফ্রুট বিক্রি হচ্ছে, এগুলো সব পাইকারি। সময় হচ্ছে রাত একটা ছয়, শিয়ালদা প্ল্যাটফর্ম। আর ভালোই ফল বিক্রি হচ্ছে মোটামুটি, ফলগুলো দেখেও লোভ লাগছে। তো যে সব ফলগুলো মোটামুটি পাওয়া যায় না সেগুলো বেশ রয়েছে সুন্দর। আপেল, কিউই যদি নেই পিস হিসাবে কত পড়বে?
এটা তিনশো শ টাকা আছে, তিনশো একশো বিশ টাকা।
না, আমি এমনি জাস্ট জিজ্ঞাসা। আপনাদের এখানে খুচরো বিক্রি হয়? খুচরো বিক্রি হয়।
अरे काय के लिए खोल रहा, यही तो खराबी है थोड़ा थोड़ा अच्छा माल को पूरा माल चुक दिए।
শিয়ালদা যা ভিড়, কেউ বলবে এখন রাত একটা বাজে।
लड़ा दोबारा कल घर में बैठ बैठ के पीछे
আর একটা সব থেকে ভালো কথা, রাত একটার সময় তো এখানে ফুচকা বিক্রি হচ্ছে। যাদের ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে তারা এখানে রাত একটার সময় তো আসতে পারো। সামনে ওটা হলো এনআরএস হসপিটাল, আর এই বাঁ দিকে এটা বিআর সিং। তো চলো তোমাদেরকে নিয়ে যাই বিআর সিং এর গেটে।
কলকাতায় দুই সাইডে হোটেল, লম্বায় চলে গেল, ওই মাঠ থেকে এই মাথা লম্বায় একবার তোমার ই রোড পর্যন্ত, রোড পর্যন্ত। এত লম্বা একদম দুই সাইডে হোটেল। চলো হয়ে গেছে
এবার চলো বিআর সিং এ যাব। তোমরা বিআর সিংটাও দেখো।
এই নিয়ে আমাদের।
এখানে এত রাত্রে, মোটামুটি রাত একটা দশ বাজে, প্রচুর লোক, প্রচুর লোক। শিয়ালদাতে সামনেই সব ফলের মার্কেট লেগেছে। তো গেছিলাম একটু চা খেতে। আর এই হলো বিআর সিং হসপিটাল। আজকে আমার এখানে রাত্রে থাকার উদ্দেশ্যটাই হলো, আমার বন্ধু রয়েছে, তার বাবার আজকে হার্টের অপারেশন হয়েছে, তো এখানেই রয়েছে, তো সেই জন্যই রয়েছি আজকে এখানে। আর হসপিটাল খুবই পরিষ্কার, একদম ক্লিয়ার। এটা একমাত্র ইস্টার্ন রেলের সব থেকে বড় হসপিটাল এটাই, বিআর সিং। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি ভেতরে। চলো, আমি রাত্রেবেলায় কোথায় আছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খুব পরিষ্কার একদম। আমি প্রথমে ভেবেছিলাম যে নোংরা হবে, থাকতে পারবো না রাত্রেবেলায়, কিন্তু ব্যাপক পরিষ্কার। আর এখানে ঠান্ডা একদমই নেই, যেহেতু কলকাতা। এখানে এমার্জেন্সিতে যাদের বাড়ির লোকেরা ভর্তি রয়েছে, আইসিইউতে রয়েছে, তারা মোটামুটি নিচে তাদের বাড়ির লোক অপেক্ষা করছে। খুব সুন্দর পরিষ্কার, একটাও কোথাও নোংরা পাবে না। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, সামনেই রয়েছে বাথরুম, একটু মাইনাস করেই আসি। এখানেও প্রচুর পাখা চলছে, লোক ঘুমিয়ে রয়েছে। বাথরুমটা তোমরা একবার দেখো কতটা পরিষ্কার। তো বাথরুম থেকে বেরোলাম, যেখানে রাত্রেবেলা ঘুমিয়ে আছি তোমরাও দেখো, আমরাও নিচেই ঘুমিয়েছি, বাড়ি থেকে চাদর ফাদর আনা হয়েছিল। সবাই যে যার ঘুমিয়ে রয়েছে।
এই যে আমার বন্ধু শুয়ে রয়েছে, আর এইটা হলো আমার বিছানা। প্রচুর লোক ঘুমিয়েই রয়েছে, কিন্তু আমাদেরই আর ঘুম আসছে না। তো এখন হচ্ছে রাত একটা দশ, আর এখানেই এখন ঘুমোবো। আমার বন্ধু শুয়ে রয়েছে।